আজকের ভিডিওটি হচ্ছে যাদের কম্পিউটার চালু হচ্ছে না বা চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা চালু হয়ে ডিসপ্লে দিচ্ছে না তাদের জন্য আজকে আমরা এই মাদারবোর্ডটি রিপেয়ার করব। এবং এই মাদারবোর্ডটি আসছে হচ্ছে জামালপুর সরিষাবাড়ি থেকে। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে ডিসপ্লে দিত না। তো আমরা কিন্তু কাস্টমারের কাজ করে কাস্টমারকে ভিডিও কলে দেখাইছি, সেটার আপনাদেরকে রেকর্ড দেব। এবং আমরা সকল প্রকার motherboard repair করে থাকি। যারা রিপেয়ার করতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এটা সমস্যা,
কি সমস্যা ছিল?
এটা তো ভিআর সমস্যা ছিল।
তুমি ভিআরএম সমস্যাটা তুমি নিজেই ইয়া করছো। এই যে দেখো, এই যে দেখো, এই দেখা তো ডিসপ্লেটা ঠিক দাও।
আচ্ছা হ্যাঁ,
তো এটা ভিডিও আমরা পাবলিশ করব, কিভাবে রিপেয়ার করলাম সমস্ত দেখাবো। এই যে দূর থেকে দেখা, দূর থেকে দেখা। এই যে দেখেন আমি ভিজে কেবল খোলাই দিলাম, এই যে দেখেন ডিসপ্লে চলে গেল। এই যে ভিজে কেবল দূর থেকে দেখা, মনিটর সহ যাতে দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখুন, এই যে ভিজে কেবল লাগাই দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে।
বুঝতে পারছি। জি ঠিক আছে,
আর এই যে আপনার বোর্ডটা সিরিয়াল, এই যে সিরিয়াল নাম্বারটা একটু দেখেন, সিরিয়াল নাম্বারটা দেখে রাখবেন। এই যে সিরিয়াল দেখেন, ঠিক আছে।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমি রেকর্ড বন্ধ করে দিই। তো প্রথমত মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটাই দেখে দিই। তো আমরা মাদারবোর্ডের সকলগুলো মুসপেকগুলো খুলছি, কেননা এই মাদারবোর্ডের ভিআরএম সেকশনটির সমস্যা এবং এই যে প্রসেসরের সেকশনের সমস্যা। তো আমরা আসলে প্রথমত আমরা সকল প্রসেসর রেজিস্টারগুলো খুলে রাখছি, মানে মুসপেকগুলো খোলাই রাখছি এবং আমরা মুসপেকগুলো লাগাবো। ভাবতেছি যে আমরা ভিউয়ার্সদের জন্য আমরা একটি নতুন ভিডিও তৈরি করি এবং আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করা। তো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার desktop, laptop, motherboard repair করে থাকি। তো যারা চিপ লেভেলই কাজগুলো করতে চাচ্ছেন বা আপনাদের ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো পড়ে আছে তাদের জন্য আজকের এই সুসংবাদ। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা আপনারা মাদারবোর্ডগুলো কাজ করাইতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা অবশ্যই আমাদের এসে কন্ট্যাক্ট করবেন, কেননা আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা যখন মাদারবোর্ডটি রিপেয়ারের জন্য কন্ট্যাক্ট করবেন এসে রিপেয়ার করে নিতে পারবেন। অবশ্যই আমাদেরকে ভালো লাগবে এবং আমরা সচরাচর ডেস্কটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো বিশেষ করে গিগাবাইটের 81গুলো খুবই আসে এবং 110 আসে এবং আমাদের ল্যাবে সচরাচর মানুষ এগুলো বোর্ডে ইউজ করে থাকে। তো যারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে আমি মুসপেকগুলো আমি লাগাচ্ছি, মাদারবোর্ডের মুসপেকগুলো আমি তুলে লাগাচ্ছি এবং মাদারবোর্ডের মুসপেকগুলোও কিন্তু সমস্যা, তো মাদারবোর্ডের মুসপেকগুলোও কিন্তু আমি লাগাচ্ছি। তো যারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আপনারা যারা আমাদের মাদারবোর্ডগুলো আমাদের ল্যাব থেকে যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে চাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করতে চাচ্ছেন বা বিশেষ করে গিগাবাইটের যে কোনো মাদারবোর্ড আপনারা রিপেয়ার করতে চাচ্ছেন আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ থেকে ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা আপনারা খুবই কম প্রাইজের মধ্যে যে কোনো motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল desktop, laptop, motherboard repair করে থাকি। তো যাদের motherboard repair করার প্রয়োজন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা রিপেয়ারের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের ল্যাবের নাম্বারটি হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, আমাদের কাছে দুটাই রয়েছে। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা আমাদের মাদারবোর্ডের রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার ল্যাপটপ, ডেস্কটপ, motherboard আমরা রিপেয়ার করে থাকি এবং সকল প্রকার কাজগুলো আমরা শেখাই। তো আমরা এই এক এক করে এই সম্পূর্ণ মোসপেকগুলো আমরা লাগাই দেবো এবং মোসপেক ক্যাপাসিটার সম্পূর্ণগুলো লাগাই দেবো। লাগানোর পরে কিন্তু আমরা যে মাদারবোর্ডটি ভিআরএম শর্ট ছিল, মানে ভিআরএম সেকশন শর্ট করার থাকে কারণে পাওয়ার নিচ্ছিল না, এবং এই মাদারবোর্ডটি আমাদের কাছে এসেছে এবং আমরা এই মাদারবোর্ডটি নিয়ে রিপেয়ার করতেছি। এবং যারা আপনারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের যে বায়োডাটা নিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা আমাদের ল্যাবে আসতে চাচ্ছেন সরাসরি সরাসরি রিপেয়ার করে নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমরা কাস্টমারের রিভিউগুলো আপনারা দেখবেন যে আমাদের কাস্টমারগুলো কেমন কেমন রেসপন্স দিয়ে থাকে। এবং আমরা সকল ডেস্কটপ ল্যাপটপ motherboard repair, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন।
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন।
আমরা সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করি এবং আমরা সকল প্রকার যে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আপনাদের যেটা সমস্যা অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিতে পারেন এবং আমরা তাদেরকে বলে দিতে পারি। তো যারা আমাদের বোর্ডগুলো রিপেয়ার করতে চাচ্ছেন বা বিশেষ করে করে নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা সার্ভিসিং করে দেই। এবং আপনারা যারা আমাদের ল্যাবে এসে আসতে চান অবশ্যই আপনাদেরকে আসতে পারেন। আমাদের ল্যাব হচ্ছে নীলফামারীতে এবং নীলফামারীতে আপনারা যে কোনো জায়গা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসেও আপনারা আসতে পারেন। আর যারা দূর দূরান্ত রয়েছেন তারাও আসার আমন্ত্রণ রইল। তো আমরা এভাবে সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা আপনারা কাজগুলো শিখতে চাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো শিখতে চাচ্ছেন, অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। আমরা সকল মুসপেক্টগুলো কিন্তু এই মুসপেক্টগুলো যখন আপনারা লাগাবেন, এই মুসপেক্টের আবার এন চ্যানেল পি চ্যানেল রয়েছে এবং দেখবেন যে N channel P channel MOSFET ঠিকঠাক আছে কি না এবং সুন্দরভাবে আপনারা লাগাবেন। এবং যারা আপনাদের কাজগুলো শিখতে চাচ্ছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি বলে থাকি, তো তারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। তো এখন কথা হচ্ছে মুসপেক্টগুলো আমি সোল্ডারিং করে দিচ্ছি। এরপরে আমাদের যে মাদারবোর্ডের ক্যাপাসিটারটি সুন্দরভাবে লাগাইতে হবে। মুসপেক্টটি সোল্ডারিং করে দিলাম এবং অবশ্যই মুসপেক্টটি সোল্ডারিং করে নেবেন। এবং আমরা আইসিটি খুলে ফেলছি, কেননা আইসিটি শর্ট হচ্ছে। এই ক্যাপাসিটারটি সুন্দরভাবে লাগিয়ে দেবো, কেননা আইসিটিও প্রবলেম থাকতে পারে। পরিশেষে আমরা বোর্ডটি ক্যাপাসিটারটি সুন্দরভাবে লাগাবো। ক্যাপাসিটারটি খোলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা হট গ্রান দিয়ে হিট দেওয়ার কারণে ক্যাপাসিটারটা ফুলেও যেতে পারে, কেননা মুসপেক্টগুলো আমরা সঠিকভাবে খুলতে পারবো না, লাগাতে পারবো না। তার জন্য আমরা ক্যাপাসিটারটি আগেই খুলে নিয়েছি। আর অবশ্যই সতর্ক সহিত কাজগুলো করবেন, কেননা ক্যাপাসিটারে যদি হিট পড়ে ক্যাপাসিটার কিন্তু বাষ্প হবে বা বিস্ফোরণ হবে। এখন আমরা যে আইসিটি আমরা সুন্দরভাবে আইসিটিও লাগাই নেব এবং আমরা একটা ভালো যে আইসি নিয়ে নেব এবং আইসি নেওয়ার পরে এই আইসিটি আমরা সুন্দরভাবে ভালোভাবে লাগাই দেব। তো অবশ্যই আমাদের যে আইসিগুলো, আইসিটা পাচ্ছি না, তো এটা আইসি, এই প্যাকেটে আমাদের কাছে আইসি ছিল, তো আইসির প্যাকেটটা কোথায়? তো এই প্যাকেটে তো আইসিটা নেই, নতুন একটি ভালো আইসি লাগাইতে হবে, তো আইসি খুঁজতে হবে। তো এই ফাঁকে আমি বলে দেই, যারা আমাদের ল্যাবে আসতে চান অবশ্যই আসতে পারেন। পরিশেষে আমরা আইসিটি লাগাই দেব। এই যে আমি আইসিটি লাগাই দেব। তো এটা হচ্ছে প্রসেসর আইসি, অর্থাৎ প্রসেসর আইসিরও ফল্ট হতে পারে। তো সমস্ত কিছু দেওয়ার পরে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে রিপেয়ার করে থাকি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আইসিটি আমি সুন্দরভাবে লাগাই দেব। আর অবশ্যই আইসিগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করবেন এবং সল্ডারিং করে সুন্দরভাবে আইসিগুলো লাগাই দেবেন। তো আমি আইসিটি সুন্দরভাবে লাগাই দেব। তো যারা আমাদের ল্যাব থেকে যারা কোর্স করবেন অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা যে সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা স্টুডেন্ট নিচ্ছি। তো যারা স্টুডেন্ট হতে চাচ্ছেন অবশ্যই হতে পারবেন। আমাদের ল্যাবে এই কাজগুলো শিখে আপনারা নিজেরাও রিপেয়ার করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো পরিশেষে আমাদের আরও যে একটু ঘামতে হয় এবং পুরো বোর্ডটি এরপরে আমি আইসি লাগানোর পরে পাওয়ার দিই, তারপরেও কিন্তু ঠিক হয় না। পরিশেষে এই মুসপেকগুলো, ছোটো মুসপেকগুলো ফেলাই দিতে হয়েছে আবারও। তো এই যে মাদারবোর্ডটি, এখন কথা হচ্ছে যে আপনাদের মাঝে সকল আইসি টাইসি আমরা লাগাইছি, মুসপেক্ট লাগানোর পরে এখন পরিশেষে আপনাদেরকে আমি যে সিরিয়াল নাম্বারটি দেখাচ্ছি, এই যে সিরিয়াল নাম্বারটি দিলাম। তো এই যে বোর্ডটি এখন আমরা সক্ষম হই রিপেয়ার করতে। তো আপনাদেরকে সিরিয়াল নাম্বারটি আরেকবার দেখাই। তো পরিশেষে আমরা পাওয়ার দিয়ে দেব। এই যে আমাদের সিরিয়াল নাম্বার। তো যারা আপনারা কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে যে কোনো মাদারবোর্ডের রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের রিপেয়ারের ল্যাব থেকে রিপেয়ারের কোর্স করতে পারবেন। আমরা সকল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্টুডেন্ট নিচ্ছি। এই যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে গেছে। তো একবার বন্ধ হবে এটা স্বাভাবিক, গিগাবাইটের মাদারবোর্ড যেহেতু একবার বন্ধ হবে এটা কিন্তু স্বাভাবিক। তো যারা আমাদের ল্যাবে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা রিপেয়ারের কাজ শিখতে চাচ্ছেন ভালোভাবে, তারা আপনারা আমাদের ল্যাবে এসে কাজগুলো শিখতে পারবেন। তো আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই যে আমার মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো ধন্যবাদ সবাইকে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।